ধলাই জেলার কমলপুর মহকুমার শান্তির বাজারের সংঘটিত সন্ত্রাসী ঘটনার পর আহতদের দেখতে জিবি হাসপাতালে এসে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আন্দোলনের নামে দা লাঠি ও গুলতি দিয়ে হত্যার চেষ্টা ও সোনার চেইন ছিনতায় সবই অগ্রহণযোগ্য সংশ্লিষ্টদের আইনের আওতায় আনা হবে এবং কাউকেই রেহাই দেওয়া হবে না বলে প্রতিক্রিয়া জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আন্দোলনের নামে কলঙ্ক রচনা করা হয়েছে বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার আবদায় করা সম্ভব সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে আহত করা হয়েছে আপনারা সবাই জানেন কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে আমি নিয়মিত সারা মনিটরিং করছিলাম যা যা নির্দেশ দেওয়ার আমি দিচ্ছিলাম তা আজকে এখানে এসে দেখলাম আমি এটা অবর্ণনীয় আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে রড নিয়ে তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক মানে ইভেন যা শুনলাম চিন্তায় পর্যন্ত করা হয়েছে গলার হার নিয়ে গেছে ইত্যাদি এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকলো না তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে এতটুকু আমি বলতে পারি শান্তির বাজারের ঘটনায় আহতদের সংখ্যা বারো জন শরিক দলের বারবার এই ধরনের আক্রমণের জন্য রেহাই দেওয়া হবে না কাউকে তবে আর কিছুদিন পরে খুঁজে পাওয়া যাবে না তাদের বলেও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তো আমি তিনজনকে দেখলাম আরও অনেক লোক আছে যারা ওইখানে ট্রিটমেন্ট পেয়েছে তো আমার কাছে খবর যা আছে মোরালেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের মতো মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক বা প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারি অ্যাটেম্প টু মার্ডার কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন না না এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি আমি টুইটও করেছি ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত যে এইভাবে রাজনীতি মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে অর্থটা কী দাঁড়ায় মানুষ জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি কেউই এটাকে কিন্তু মেনে নেবে না এটা আমি কালকেও বলেছি ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না খুঁজে পাওয়া যাবে না পরপর না না আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি সেখানে পুলিশও গেছে আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে কি হবে এতটুকু আমি বলতে পারি আইনগত তো হবে আমি তো বললাম তো সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে

পরিবর্তনশীল রাজনীতিতে শরিক ত্রিপুরা মথার সঙ্গে সম্পর্ক ক্রমেই তিক্ত হচ্ছে রাজ্য সরকারের এই ক্ষেত্রে ত্রিপুরা মথার প্রেশার পলিটিক্স কে দায়ী করেছেন রাজনৈতিক বিশ্লেষক মহল এই পরিস্থিতিতে সরকারের জোট ধর্ম পালনের খেসারত কি দিতে হবে সাধারণ মানুষকেই তা নিয়ে উঠেছে প্রশ্ন ব্যুরো রিপোর্ট নিউজ নাও